সারা রাজ্য জুড়ে ধর্ষণ, খুন ও অত্যাচারের প্রতিবাদে ভারতীয় জনতা মহিলা মোর্চার দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে মোথাবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হলো। একের পর এক খুন, অপহরণের ঘটনা ঘটে চলেছে মালদা জেলা জুড়ে। মালদা শহরে ব্যবসায়ী কন্যা খুনের ঘটনার প্রতিবাদে সরব হতে দেখা গিয়েছে সাধারণ মানুষকেও। মোথাবাড়িতে এক যুবতীর দেহ উদ্ধার হয় ভুট্টার ক্ষেত থেকে। তারই প্রতিবাদে মোথাবাড়ি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার পর্যবেক্ষক শ্যামচাঁদ ঘোষ, দক্ষিণ মালদা বিজেপির মোর্চা মহিলা সভানেত্রী সুতপা মুখার্জি, রাজ্য মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা অনিন্দিতা রায়, দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার বিজেপির সম্পাদক নন্দন ঘোষ প্রমুখ।
সারা রাজ্য জুড়ে দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে অসুরক্ষিত। সন্দেশখালিতে দেখছেন মহিলারা কিভাবে দেওয়ালে পিঠ ঠিকে গেছে, একের পর এক মহিলারা বলছেন কিভাবে তারা অসুরক্ষিত। আজকে মোথাবাড়িতে দেখেছেন একটা মেয়েকে মেরে কিভাবে যে মানে কিভাবে হত্যা করেছে, তার মানে দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয় তাহলে কিন্তু এটা একদম মানে কি বলবো, রাজ্যের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। আজকে গ্রেপ্তার করেছে দোষীদেরকে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তাদেরকে বেল দিয়ে ছেড়ে দেওয়া হবে, তারপরে ঘুরে বেড়াবে। আর এটাতেই ছেলেরা সাহস পেয়ে যাচ্ছে, এটাতেই সাহসের জন্য একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাই মহিলারা যে এই রাজ্যে যে ধর্ষণ খুনের মতন ঘটনা হলে সেই দোষীদের যেন ফাঁসি হয়।
Malda Today.